বন্ধুরা, 60 দিন পরে দেখেন আমার এই কালো বেগুন গাছের কি অবস্থা দেখেন। বন্ধুরা, TOPOTEE চ্যানেলে রাজশাহী থেকে আমার বাড়ির ছাদ বাগানে দাঁড়িয়ে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। ভিডিও শুরুতেই বলে রাখি, এই ভিডিওটি আমি ধারণ করেছিলাম 2023 সালের শীতের শুরুতে, কিন্তু বিশেষ কারণবশত ভিডিওটি এডিটিং করে আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি। ছাদ কৃষিতে শীতের শুরুতে একটি টবের গাছে কি করে 12 কেজি বেগুন ফলানো যায়, এটা নিয়েই আজকের ভিডিও। যেহেতু সামনে শীতকাল আসছে, তাই এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে, যা দেখে আপনাদের মন ছুঁয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। বন্ধুরা, আমার হাতে যে বালতিটা দেখছেন, এটা একটা রঙের বালতি। এটা 18 লিটারের একটা বালতি। তার মানে এই বালতিতেই আমি বেগুন গাছ লাগাবো। কিভাবে মাটি প্রস্তুত করব, কিভাবে লাগাবো, কিভাবে গাছ লাগানোর পর পরিচর্যা করব, সবগুলো আমার এই ভিডিওতে ভালোভাবে দেখবেন। প্রথমে আমি এখানে 7 কেজি মাটি নিয়েছি। যেহেতু এটা হলো 18 লিটারের একটা ড্রামের পট, মানে 18 লিটার মতন আমি এখানে বা 18 কেজি মতন আমি এখানে মাটি নেব। তো এখানে 7 কেজি আমি মাটি নিয়েছি। তারপরে এখানে কেঁচো কম্পোস্ট সার আমি নিয়েছি 8 কেজি। আপনারা কেঁচো কম্পোস্ট সারের পরিবর্তে পাতা সার বা গোবর সারও নিতে পারেন। তারপরে নিয়েছি এই যে পলিথিন ব্যাগে দেখছেন হাড়ের ডাস্ট, হাড়ের ডাস্ট নিয়েছি 1 কেজি। এটা হলো হাড়ের ডাস্ট। এরপরে সর্ষের খোল নিয়েছি 100 গ্রাম, নিম খোল নিয়েছি 100 গ্রাম, আর বালু নিয়েছি হলো 1 কেজি। আমরা এগুলোকে একসঙ্গে আমরা মিশিয়ে দেব। দেখেন বন্ধুরা, একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এই মাটির সঙ্গে আমরা একসঙ্গে মিশিয়ে দিই। বন্ধুরা, এখানে আমি একটা কথা বলে রাখি, আপনাদের যাদের এঁটেল মাটি বা আঠালো মাটি, তারা এর সঙ্গে 1 কেজি মতন কোকোপিট ব্যবহার করবেন। আমার মাটি যেহেতু বেলে দোআঁশ মাটি, সেই জন্য আমার কোকোপিট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। কিন্তু যাদের মাটি একটু আঠালো ভাব থাকবে, তা আপনারা কোকোপিট ব্যবহার করবেন।
এইভাবে মাটিকে সুন্দরভাবে মিশ্রণ করতে হবে। বন্ধুরা, ভিডিওতে আমি একটা কথা বলে রাখি, এই ভিডিওটা যারা ভারতবর্ষ থেকে দেখছেন আপনারা এরকম এক মুঠ স্টেরামিন সার বা রক্ত সার এর মধ্যে দিয়ে দিবেন। আমাদের বাংলাদেশে এই স্টেরামিন সার বা রক্ত সার খুব একটা পাওয়া যায় না, তবে ভারতবর্ষে এই সারের প্রচলন অনেক। আপনারা সহজেই যে কোনো দোকানে স্টেরামিন সার বা রক্ত সার পেয়ে যাবেন। স্টেরামিন বা রক্ত সার এক মুঠ এইভাবে দিয়ে দিবেন, তাহলে এই মাটিটা আরও শক্তিশালী হবে। তো বন্ধুরা, এখন আমি এই 18 লিটার বালতিতে আমি এই মাটিগুলো আমি এখন দিয়ে দেবো। তো দেওয়ার আগে দেখেন এই বালতির ভিতরে দুটো ফুটো আছে, দেখেন এখানে একটা আর এখানে একটা। এখানে আমাকে খোলাম কুচি ব্যবহার করতে হবে। খোলাম কুচি মানে যে এরকম একটা কুচি এই ফুটোর উপর দিয়ে আমি ঢেকে দেবো। ঠিক আর একটা ফুটো আছে, এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ধরনের মশারির নেট এই কলম কুচির উপর চাপা দিয়ে দিবেন। আর একটা আছে এরকম চাপা দিয়ে দিবেন। দেখেন, দেওয়ার পরে আপনারা এই মিশ্রণকৃত মাটি আরও ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে দিবেন। তারপরে একটুখানি চেপে দিবেন যাতে বাতাস না ঢুকতে পারে। এইভাবে চেপে দিবেন, আবার মাটি দিবেন, আবার হাত দিয়ে এইভাবে চেপে দিবেন যাতে করে বাতাস না ঢুকতে পারে। বন্ধুরা দেখেন, আমার এই পর্যন্ত আমার মাটি নেওয়া হয়ে গেল। এখন এই নিচে যেটুকু মাটি অবশিষ্ট থাকলো, গাছ যখন লেগে যাবে তখন চাপান সার হিসাবে এই মাটিটুকু আমি তখন দিয়ে দেবো। এই মাটিটি আপাতত একটা ব্যাগের মধ্যে করে আমি রেখে দেবো। বন্ধুরা, বেগুন গাছ খুব খাদক গাছ, এদেরকে যা খাবার দিবেন সবই এরা রাক্ষসের মতন খেয়ে ফেলবে। তো আপনারা তো দেখলেন যে এই বালতিতে আমি কি পরিমাণ সার ব্যবহার করেছি, সবই এই বেগুন গাছ খেয়ে ফেলবে। তারপরে পরে তো আরও এক্সট্রা সার দিব, সেগুলো তো আপনাদেরকে দেখাবো। তো দেখেন বন্ধুরা, আমার হাতে যে বেগুন গাছের চারাটি আছে, এটা লম্বা কালো বেগুনের চারা। এই বেগুনটা চারার বয়স হলো একবারে পুরোপুরি 1 মাস বা 30 দিন। এই চারাটা আমি এখানে গোধূলি লগ্নে রোপণ করে দিলাম। দেখেন বন্ধুরা, এখানে আমি রোপণ করে দিলাম।
রোপণ করে দেওয়ার পর এখানে প্রতিদিন এই মগের হাফ মগ করে পানি দিবেন। হাফ মগের বেশি পানি দেওয়া যাবে না, অন্তত 15 দিন, 15 দিন হাফ মগ করে দিবেন। তারপরে যখন 15 দিন পর থেকে যখন গাছ বাড়বে তখন এক মগ করে পানি দিবেন। কেননা যদি বেশি পানি দেন, যদি এই ড্রামে যদি 2 মগ পানি দেন তাহলে এই গাছের গোড়া পচে গাছটা মারা যাবে। সেহেতু প্রথম অবস্থায় গাছে প্রতিদিন গোধূলি লগ্নে বা বিকালবেলায় হাফ মগ করে পানি দেবেন। যারা নতুন ছাদ বাগানি আছেন তারা এই চারাটি প্রথমে 3 ইঞ্চি পটে রোপণ করবেন। তারপর এখানে 15 দিন রাখার পর এই 3 ইঞ্চি থেকে এই গাছটিকে 6 ইঞ্চি পটে রূপান্তরিত করবেন। 6 ইঞ্চি পটে 20 দিন রাখার পর এরকম বালতিতে ফাইনাল টবে রূপান্তরিত করবেন। তাতে করে হবে কি যে এরকম টবে যদি বেশি পানিও দেন তাহলে কোনো সমস্যা নাই। এটুকু মাটিতে যেটুকু পানি দিবেন ওটুকু গাছের শিকড়ের জন্য যথেষ্ট, বা এই মাটি এর থেকে আর বেশি পানি ধারণ করতে পারবে না। সেজন্য এরকম টবে ছোট গাছ মানুষ করলে সেই গাছের গোড়া পচবে না। সে কারণেই আমরা 3 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে দিই, 6 ইঞ্চি থেকে আমরা ফাইনাল পটে প্রতিস্থাপন করি। এটাই কারণ, তাছাড়া অন্য কোনো কারণ নয়। যেহেতু আমাদের একটা আইডিয়া হয়ে গেছে, সেহেতু আমরা 3 ইঞ্চি বা 6 ইঞ্চি পটে গাছ না লাগিয়ে সরাসরি মূল টবে আমরা গাছটা প্রতিস্থাপন করছি। এখন আমি প্রতিদিন এই গাছে আমি হাফ মগ করে পানি দিই। বন্ধুরা দেখেন, 1 মাস পরে আমার এই বেগুন গাছের অবস্থা এরকম হয়েছে। দেখেন, এখন আমি কি করব, এই যে ফুল আসছে গাছে দেখেন আগা থেকে, এইভাবে আমি আস্তে করে পিঞ্চিং করে দেবো। এইভাবে এটাও আমি পিঞ্চিং করে দেবো, এটাকেও আমি পিঞ্চিং করে দেবো, তাহলে গাছটা খুব ঝাঁকড়া হয়ে আসবে। তো এখন বন্ধুরা এর পরিচর্যা হলো এখন থেকে প্রতি 10 দিন অন্তর অন্তর আমি এক মগ করে, এই যে এটার মধ্যে খোল পচা পানি আছে, এক মগ করে আমি খোল পচা পানি দেব। তার 10 দিন পর এটার মধ্যে সবজি পচা পানি আছে, এই সবজি পচা পানিটা তার 10 দিন পর দিব। এইভাবে 10 দিন পর পর আমি একবার খোল পচা পানি দিব, একবার সবজি পচা পানি দিব। কিভাবে দিচ্ছি আপনারা দেখেন।
দেখেন, এই সবজি পচা পানিটা একটু ভালো করে লাঠি দিয়ে ঘুরতিয়ে নিয়ে তারপর এই মগের এক মগ পানি এখান থেকে আমরা নিয়ে নেব। দেখেন, এই যে এক মগ পানি কীভাবে দিয়ে দেব। এরপর ফ্রেশ পানি, এই বালতিতে আমার ফ্রেশ পানি আছে, ফ্রেশ পানি আরও এক মগ দিয়ে দেব। দিয়ে মিশ্রণ করে এটার মধ্যে আমরা এইভাবে ঢেলে দেব। ঠিক এর 10 দিন পর অনুরূপভাবে খোল পচার পানিও এইভাবে আপনারা ঢেলে দিবেন। আমার ভিডিওতে একটি খোল পচা পানি নিয়ে একটি ভিডিও আছে, সেটা দেখে আপনারা ওই রেশিওতে দিয়ে দিবেন। বন্ধুরা দেখেন, এক মাস পরে আমি গাছের এইভাবে পরিচর্যা করছি আর কি। এখন এই টবে বন্ধুরা দেখেন, এখন এই টবে আমার চাপান মাটি দেওয়ার সময় চলে আসছে। দেখেন, টব থেকে মাটির লেয়ারটা অনেকখানি নিচে, প্রায় 2-2.5 ইঞ্চি মতো নিচে নেমে গেছে। এখন এই গাছে অনেক পুষ্টি লাগবে, সেজন্য আমাকে চাপান মাটি ব্যবহার করতে হবে। তো ওই চাপান মাটি কোনটা? যখন এই টবে যে মাটিটা আমরা প্রথম অবস্থায় দিয়ে কিছুটা অবশিষ্ট রেখে দিয়েছিলাম এই ব্যাগে, এটাই হলো চাপান মাটি। এই মাটিটাই আমি এখন এর উপর দিয়ে দিয়ে দিব। তো এই মাটিটা একটু পিএইচ লেভেলটা ঠিক করার জন্য আমি এক চামচ বিল্ডিং করার গুঁড়ো চুন আমি এর মধ্যে দিয়ে দেবো। এক চামচ এর মধ্যে দিয়ে দেবো, যাতে পিএইচ লেভেলটা ঠিক থাকে। তো বন্ধুরা দেখেন, আমি এটাকে মিশিয়ে মিশিয়ে দেখেন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। তাতে করে এক্সট্রা মাটি দেওয়ার জন্য এই গাছের চেহারা খুব দ্রুত বেড়ে উঠবে। বন্ধুরা, আমি আশা করছি আর এক মাস পরে, মানে that means মানে এই টবে গাছ রোপণ করার পর 2 মাস, মানে 2 মাসের মাথায় এই বেগুন ধরবে। তার ওই চারার বয়স হলো 1 মাস, তার মানে ধরে নেন that means সব মিলে 90 দিন, 90 দিনের মাথায় এই গাছে বেগুন আসবে। তো এক মাস পরে এই গাছের অবস্থা কি হয় সেটা আমরা এক মাস পরে আবার ফিরে আসবো। প্রশ্ন হতে পারে, আমি বলেছি এই টবে যে গাছটা রোপণ করেছিলাম বেগুন গাছ, এক মাস পরে এত বড় হয়েছে। রোপণ করার পর কিন্তু এক মাস, তার মানে রোপণ করার আগে ওই চারার বয়স ছিল 1 মাস, আর এই পর্যন্ত 1 মাস, তার মানে এই গাছের বয়স কিন্তু অলরেডি 2 মাস হয়ে গেছে। আর এক মাস পরে কিন্তু এই গাছে ফলন আসবে। তো আমি বলেছি যে 12 কেজি এই গাছে বেগুন আসবে। তো কি করে 12 কেজি হবে তার ব্যাখ্যা আমি দিচ্ছি। একটা গাছ উপরিভাগ থেকে, মানে এই বায়ুমণ্ডল, একটা গাছ উপরিভাগ থেকে 80% খাদ্য গ্রহণ করে, আর এই টবের যে মাটি আছে, যে 18 কেজি মাটি আছে এই টবের মধ্যে, এই 18 কেজি মাটি থেকে 20% খাদ্য গ্রহণ করবে। এই কারণেই 18 কেজি মাটিতে 12 কেজি বেগুন আসার সম্ভাবনা আছে। এবং আমরা এর আগেও করেছি, আমার এই ছাদ বাগানে এই টবেই আমি 12 কেজি, 13 কেজি, এক একটা টবে 11 কেজি করে বেগুন আমি ফলিয়েছি। বন্ধুরা, 60 দিন পরে দেখেন আমার এই কালো বেগুন গাছের কি অবস্থা দেখেন। বন্ধুরা, আমার তো মনে হচ্ছে এই কালো বেগুন গাছে অন্ততপক্ষে 8 কেজি মতন বেগুন আছে। 8 কেজির কম হবে না, হয়তো হাফ কেজি আরও বেশি হতে পারে, কিন্তু 8 কেজির কম হবে না। দেখেন এই 60 দিন পরে কি অবস্থা। আপনাদেরকে এই গাছের শুরু থেকে আমি দেখিয়ে এসেছি, গাছ লাগা থেকে শুরু করে কি করে মাটি করতে হয় সব কিছু মিলে দেখেন আজ 60 দিন পরে কী রেজাল্ট দেখেন, আপনারাই দেখেন। তো আপনারা এইভাবে করবেন। এই তো মাত্র 60 দিনের ব্যাপার, বেশি দিন তো না। 60 দিন পর কি ফলাফল আপনারাই দেখছেন, আপনাদের সামনে করেছি। আপনারা অবশ্যই অবশ্যই এইভাবে আপনারা চাষাবাদ করবেন। বন্ধুরা, আমি বলেছিলাম যে এই টবে 12 কেজি বেগুন আসবে, সেটা তো 12 কেজি তো একবারে আসবে না। আপনাদেরকে দেখালাম যে অন্তত 8 কেজি মতন বেগুন আসছে। তো 8 কেজি বা 8.5 কেজি মতন বেগুন এসছে একবারে। এরপরে এই বেগুনগুলো তুলে নেওয়ার পরে আবার 2 কেজি 3 কেজি করে বেগুন আসবে। এই দিয়ে মোট 12 থেকে 13 কেজি মতন বেগুন আসবে। তো একবারই যে 12 কেজি আসবে সেটা না, কিন্তু ওই এক সিজনে একবার তুলে নেওয়ার পর আবার কিছু বেগুন আসবে, সেগুলো তুলে নেওয়ার পর আবার কিছু, সব মিলে এক সিজনে 12 কেজি বেগুন হবে। তো নেক্সটে আগামী ডিসেম্বরে আমার একটা এই বেগুন নিয়ে একটা ভিডিও আসবে, যেটাতে একটা গাছে 30 কেজি বেগুন আসবে। এই ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। সে ভিডিওর প্রস্তুতি আমি এখন থেকেই নিয়েছি। সে ভিডিওটা A to Z হয়ে যাওয়ার পর ডিসেম্বর মাসে আমি এই ভিডিওটি ছাড়ব। এক গাছে 30 কেজি বেগুন, যেটা আপনারা আর আমার যেটা ধারণা অন্য কোনো চ্যানেলে দেখেননি, আমার চ্যানেলে দেখবেন, TOPOTEE চ্যানেলে দেখবেন, এক গাছে 30 কেজি বেগুন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।